হেই গাইজ, আমি পিয়ালি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে আমি একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, এই দেখো ফুল তুলে নিয়েছি আর সকাল সকাল কেকও দেখিয়ে দিলাম। কি কিছুই বুঝতে পারছো না? দাঁড়াও দাঁড়াও, সব বুঝতে পারবে। আস্তে আস্তে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, তাহলে সব বুঝতে পারবে। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা হচ্ছে সুনুর জন্মদিন উপলক্ষে করেছিলাম, যখন বাড়িতে ছিলাম তখনকার ভিডিও। তো ভিডিওটা শেয়ার করে উঠতে পারিনি তোমাদের কাছে, কারণ ওখান থেকে চলে এসেছি, 2-4 দিন হয়ে গেল বাড়ি থেকে চলে এসেছি এখানে লখনৌতে। তো বাড়িতে যখন ছিলাম তখন বুঝতেই পারছো, বাড়িতে তো আনন্দে সবার সাথে এতটাই ব্যস্ত হয়ে থাকি যে ভিডিও এডিটিং করারও টাইম হয় না আর ভিডিও শেয়ার করারও টাইম হয় না, সেই জন্য ভিডিওটা তোমাদের তখন শেয়ার করতে পারিনি। আর এখানে এসে 3-4 দিন হয়ে গেল শেয়ার করতে পারিনি, কারণ বাড়ি থেকে চলে এসেছি, মনটা খারাপ, অতটা মনটা ভালো নেই, তো সেই জন্য এডিটিং করতে পারিনি আর ভিডিওটা শেয়ারও করা হয়নি তোমাদের সঙ্গে। তো ফাইনালি কাল আমি ভিডিওটা রাতে বসে বসে এডিটিং করে তোমাদের সঙ্গে আজ শেয়ার করছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি যতটুকু পেরেছি অনেক ব্যস্ততার মধ্যে ভিডিও একটু একটু করে তুলে রেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু যদি ভুল ত্রুটি থাকে তাহলে একটু মানিয়ে নিও তোমরা। আর আমি অতটা vlog ভিডিও অতটা করি না, আমার অতটা জানাও নেই ভালো, তো কিছু ভুল ত্রুটি থাকলে তোমরা প্লিজ কমেন্টে জানিও, আমি ঠিক করে নেব। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো আমার, অবশ্যই ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতেই দেখছি হ্যাঁ সব কিছু রেডি হয়ে গেছে। আমরা তো অবাক, আমরা বলছি আমরা উঠতে লেট করে দিয়েছি অনেকটা। মাকে বললাম, মা তুমি ডাকোনি? মা বললো তোরা ঘুমোচ্ছিলিস তার জন্য ডাকিনি, আমরা নিজেদের মতো কাজ করছি। আর পিসিও চলে এসেছে, এটা হচ্ছে আমার ছোট পিসি। পিসি রান্নাবান্নার দিকটা সামলাতে পারে। আমাদের বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে পিসি রান্নাবান্নার দিকটা সামলায়। তো তারপরে চলে গেলাম উপরে। সোনুর পাপা বলল দেখো কীরকম হয়েছে সাজানোটা, ঠিকঠাক আছে তো? তো আমি বললাম ঠিক আছে, মানে অনেক সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো তারপরে এদিকে সাজানো গোজানো দেখে আমি ওদিকে চলে গেছিলাম। স্নান টান সেরে ঠাকুরকে একটু মিষ্টি জল দিয়ে পুজো করে তারপরে চলে এসেছি সোনুর খাবারের জায়গাটা একটু সুন্দর করে সাজিয়ে দেবো সেই জন্য। তো দেখো কেমন হয়েছে, দেখে একটু বলবে প্লিজ কমেন্ট করে যে কেমন হয়েছে সাজানোটা।
তো তারপর তো সবাই মোটামুটি চলে এসেছে। সোনুর পাপার দু তিনটে বন্ধুকে বলা হয়েছিল, আর আমাদের বাড়ির কাকিমা, জেঠিমা আর আমার মাসি আর আমার চারটে পিসি ছিল। আর সেরকম কাউকে বলিনি, কারণ বেশি বড় করে অনুষ্ঠানটা রাখিনি, কারণ ভেবেছি যে 5 বছর পূর্ণ হবে তখনই একটু ভালো করে অনুষ্ঠানটা রাখবো। এখন তো 2 বছর পূর্ণ হলো, আর যেহেতু আমরা দুদিন পরেই চলে এসেছি, কারণ আমরা যেদিন এখানে লখনৌতে আসার ঠিক দুদিন আগে সোনুর বার্থডেটা পড়েছিল, সেই জন্য আর অত বেশি বড় করে অনুষ্ঠানটা রাখতে পারিনি। মনের অবস্থাটাও অতটা ভালো ছিল না, চলে আসবো মন খারাপ, তবুও রেখেছিলাম সোনুর বার্থডে। কারণ কি বলতো, কোনো অনুষ্ঠানেই তো বাড়িতে থাকা হয় না। আমার বার্থডে বলো, সোনুর পাপার বার্থডে বলো, আর সোনুর অন্নপ্রাশন বলো, কোনো কিছুই তো বাড়িতে করা হয়নি, লখনৌতেই ছিলাম। তো এবার যেহেতু সোনুর বার্থডেটা বাড়িতে পড়েছে, তাই ছোট্ট করে একটু রেখেছিলাম। আর এদিকে দেখো সোনু মাম্মাকে, সোনু মাম্মার দাদু মানে আমার বাবা আশীর্বাদ করছে ধান দুব্য দিয়ে। তো ও তো খুব খুশি, দেখেছো কেমন মিত্তি মিত্তি হাসছে আর দেখছে, খুব আনন্দ করছে। তো দেখতে থাকো, এরপর সবাই এক এক করে সোনুকে আশীর্বাদ করবে। প্রথমে এই দেখো দেখতেই পাচ্ছ আমার বাবা সোনুকে আশীর্বাদ করছে, তারপর আমার মা করবে, তারপর সোনুর পাপা, তারপর আমার বড় জেঠিমা, তারপর আমার দুটো পিসি। তো আমি যখন সোনুকে আশীর্বাদ করেছি তখন আর ভিডিওটা কেউ তোলেনি, কারণ আমি যা ভিডিও তুলেছি আর সেরকম কেউ ভিডিও তোলেনি। আর আমার মাসির মেয়ে ছিল, ও শুধু ফটোগুলো তুলে দিয়েছে। তো যেটুকুই ভিডিও তুলেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর কিছু ভুল ত্রুটি থাকলে আবারও বলছি প্লিজ কমেন্টে জানিও,
আমি ঠিক করে নেওয়ার চেষ্টা করব।
আর আমার সোনু মাম্মা তো খুব বিরক্ত হয়ে যাচ্ছিলো লাস্টের দিকে, কারণ কিসের জন্য জানো? কারণ পায়েস খাওয়াতে যাচ্ছিলো ওকে সবাই, সেই জন্য ও আরও বিরক্ত হয়ে যাচ্ছে। আর যেহেতু ও কিছু খেতে চায় না, সেই জন্য আরও বেশি বিরক্ত হয়ে যাচ্ছে। যেই আর যাচ্ছে ওকে সবাই পায়েস খাওয়াতে যাচ্ছে, ও সেই জন্য আরও বিরক্ত হয়ে যাচ্ছে। আর স্বাভাবিক পায়েস তো খাওয়াবেই, জন্মদিনে তো পায়েসটাই হচ্ছে শুভ জিনিস, সেই জন্য পায়েসটাই সবাই খাওয়াতে যাচ্ছে। আর ও কি পায়েসটা খেতেই যাচ্ছে না, ও তো পাঁপড়ের দিকে তাকাচ্ছে। সেজন্য আমি এদিক থেকে বলে দিচ্ছি যে ওকে পাঁপড় খাওয়াও, ওকে পায়েসটা খাওয়াতে হবে না, ও বেশি বিরক্ত হচ্ছে, তো ওকে পাঁপড়ই খাওয়াও সবাই। তো সবাই সেই জন্য আর পরে যে যে করেছে আশীর্বাদ সবাই ওকে একটু পাঁপড় খাইয়েছে, ও পাঁপড় খেয়েছে। লাস্টের দিকে খুবই বিরক্ত হয়ে যাচ্ছিলো সোনু মাম্মা, আর বসে থাকতে ওর ভালো লাগছিল না, বারবার উঠে পড়তে যাচ্ছিল। তো এই দেখো সোনুর পাপা সোনুকে আশীর্বাদ করছিল। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আজ মন ভরে যায় জীবন ছুঁয়ে যায়, আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
এই দেখো, এটা হচ্ছে আমার আর এক পিসি, আর আর এক পিসি সোনুকে, দুটোই পিসি, এই পিসিটা সোনুকে আশীর্বাদ করছে। তো এই দেখো সোনু তো এতটাই বিরক্ত হয়ে যাচ্ছিল যে ও আর আসনেই বসেনি লাস্ট পর্যন্ত। তো তারপরে সোনু মাম্মাকে নিয়ে আমি আর আমার বাবা কেক কাটতে বসে পড়েছিলাম, আর সবাই দাঁড়িয়েছিল সামনে। তো কেক টেক কেটে তারপরে আমি স্প্রে ছিটিয়েছিলাম একটু, সেই স্প্রে সোনুর চোখে একটু হয়তো ঢুকে গেছিলো, তখন বুঝতে পারিনি। এখানে এসে ভালো বেশ চোখটা লাল হয়েছিল, বেশ ভালোই বুঝতে পেরেছিলাম অ্যালার্জি হয়ে গেছিলো। তো তারপর এখানে ডাক্তার টাক্তার দেখিয়ে 2-3 দিনে ঠিক হয়েছে। তো তখন তো সোনু খুব কান্না করছিল। আর এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে আমার মা সোনুকে কেক খাওয়াচ্ছিল। তো জন্মদিনে অনেক কিছু ভিডিওই যেমন ক্লিপ নেওয়া হয়নি, ভিডিও সেরকম করা হয়নি। তো যেটুকু ভিডিও আমি তুলেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো তারপরে বিকেলে খাওয়া দাওয়া, সন্ধ্যা খাওয়া দাওয়া হতে হতে তো বিকেল হয়ে গিয়েছিলো আমাদের খাওয়া দাওয়া, সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর বিকেলে একটু রেস্ট করে তারপরে এই দেখো সন্ধ্যাবেলা আমাদের বাড়ির সামনেই রাস্তার ওপারে হরিনাম গান হচ্ছিল ওখানে। তো ওখানে সন্ধ্যারতি হচ্ছিলো, তো ওখানে সন্ধ্যারতি দেখতে গিয়েছিলাম, একটু ভালো লাগছিল সন্ধ্যারতি দেখতে, আমার খুবই ভালো লাগে। তো সন্ধ্যারতি দেখে দেখে তারপর বাড়ি গিয়ে তো প্রচণ্ড মাথা ব্যথা করছিল, মাথা ব্যথা করছিল বলে সোনুর বাবা একটু মাথায় তেল দিয়ে দিচ্ছিল। তো অনেকেই বলবে আদিক্ষেতা করছে, বরকে দিয়ে মাথায় তেল দিয়ে নিচ্ছে। আদিক্ষেতার কিছুই না, একে অপরের শরীর খারাপ হলে তো দুজন দুজনকে পাশে থাকতেই হবে, তাই না? আমার মতে তো তাই বলে। তো এই দেখো সোনু আমাকে কত আদর করছে, হঠাৎ করে ও এসে আমার গালে হাম্পি দিচ্ছে আর আমাকে আদর করছে, দেখেছো? তো যাই হোক, আবার অনেকে বলবে যে মাথায় তেল দিয়ে দিচ্ছে বরে, তো এটা আবার ভিডিও করে দেখানোর কি আছে? আসলে সেটা নয়, আসলে আমার মাসির মেয়ে বসেছিল, ও কখন কখন ভিডিওটা তুলেছে, আর ভিডিওটা আমি পরে দেখেছি, যেহেতু আমার একটু ভালো লেগেছে সেই জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো যাই হোক, দেখতেই পেলে রাতের খাওয়া দাওয়া সবার হয়ে গিয়েছিল। আর এদিকে সোনু মাম্মা আর আমার মাসির মেয়ে, আর এদিকে আমার একটা দাদার মেয়ে, ওরা খেলা করছিল। চলো আর বেশি ভিডিওটা বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.